গরিব মধ্যবিত্তের রেহাই পাওয়ার সুযোগ নেই। বাজারে কাঁচামাল ও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য লাফিয়ে বাড়ার পর এবার আরও একটি আর্থিক চাপ বাড়ছে আগামী 25শে নভেম্বর থেকে। সেদিন থেকে বেকারির তৈরি খাদ্য সামগ্রীর মূল্য প্যাকেট প্রতি ও খাবার প্রতি 5 টাকা করে বৃদ্ধি পাচ্ছে। বুধবার AGARTALA প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা বেকারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান সংগঠনের নেতা কাজল মোদক। তিনি জানিয়েছেন, সব ধরনের পাউরুটি, বিস্কুট, কেক সহ অন্যান্য যে খাদ্য সামগ্রীগুলি রয়েছে সেগুলো 5 টাকা করে বৃদ্ধি পাবে এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য তৈরি কেক 7 শতাধিক টাকা থেকে 8 শতাধিক টাকা কিলো হবে। সাংবাদিক সম্মেলনে দাবি করেন, আচমকা এক লাফে 5 টাকা মূল্য বৃদ্ধি করার পেছনে মূলত কারণ হল বেকারি তৈরি খাদ্য সামগ্রী তৈরি করতে যেসব জিনিসের প্রয়োজন সেগুলোর মূল্য গত 2-3 মাসে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যেমন ডালডা, তেল, ময়দা, চিনি ইত্যাদি সমস্ত জিনিসের দাম বেড়েছে। সে তুলনায় তাদের আয় বৃদ্ধি পায়নি। দীর্ঘদিন ধরে তাদের ইন্ডাস্ট্রি নাকি ক্ষতির মুখ দেখছে। এর সাথে জড়িত প্রায় লক্ষাধিক মানুষের কর্মসংস্থান। যদি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায় তাহলে কর্মচারীদের বড়সড় ক্ষতির মুখে পড়তে হবে, যার কারণে তাদের মূল্য বৃদ্ধির প্রতি হাঁটতে হয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে আগামী দুদিন প্রোডাকশন বন্ধ রাখার, মজুদ থাকা দ্রব্যগুলি যাতে দুদিনের মধ্যে বিক্রি করতে পারে।
বেকারি তরফ থেকে আগামী 25/11/2024 পূর্ব নির্ধারিত অনুযায়ী আমরা রেট বর্ধিত করছি। আমরা বর্তমানে সমস্ত জনসাধারণকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য আমরা বাধ্য হচ্ছি আমাদের যে ফিনিশ প্রোডাক্ট, ব্রেড, কি বলে পাউরুটি, কেক, বিস্কিট আমরা সামান্য আকারে আমরা রেট বাড়াচ্ছি। আগামী 25/11/24-এ এটা থেকে এফেক্ট হচ্ছে। তাই আমরা এই আগামী দুদিন আমরা প্রোডাকশন বন্ধ রাখব, যাতে আমাদের যে স্টক আছে সে স্টকটা শেষ করার জন্য, এবং সমস্ত হকার এবং যে দোকানদাররা আমাদের মালগুলো বেচেন তাদেরকে বলবো যে আপনারা আমাদের সহযোগিতা করুন, না হলে এই বেকারি ইন্ডাস্ট্রিটা টোটালি বন্ধ হওয়ার মুখে। এই ইন্ডাস্ট্রির পিছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে অন্তত ত্রিপুরা রাজ্যে 1 লক্ষ লোকের কর্মসংস্থান হয়। সেই পরিপ্রেক্ষিতে এই যে ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর জন্য এই দ্রব্যমূল্য সামান্য না বাড়ানো ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাই আপনাদের মাধ্যমে আবারও বলছি, আপনারা দয়া করে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের ইন্ডাস্ট্রিগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। কেননা এই ইন্ডাস্ট্রি বহুদিন ধরে লোকসানের মুখ দেখছে এবং অনেক বেকারি চিন্তা করছে এই প্রতিষ্ঠানটাকে বন্ধ করে দেবে, কেননা দিনের পর দিন কত লোকসান করবে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বাধ্য হচ্ছি এর সামান্য রেট বাড়ানোর জন্য। এতে ইন্ডাস্ট্রিও বাঁচবে এবং এর সঙ্গে যে শ্রমিক এবং তার পরিবারও বাঁচবে। তাই আমাদের আগামী 25 তারিখ থেকে আমাদের রেট বাড়ছে। এই রেটে আমরা আমাদের দ্রব্যমূল্য বাজারে বিক্রি করব। সেই দ্রব্যমূল্যের যে চার্টটা আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যেন জনসাধারণের সামনে তুলে ধরে। আর জনসাধারণকে আবার রিকোয়েস্ট করব, যেহেতু সমস্ত জিনিসের দাম বেড়েছে, আমাদের না বাড়িয়ে কোনো উপায় নেই। তাই জনসাধারণকে বলবো যে আপনারা আমাদের সাহায্য করবেন। আপনাদের সাহায্যের মাধ্যমেই আমাদের ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে থাকবে, না হলে এই ইন্ডাস্ট্রি টোটাল মুখ থুবড়ে পড়বে। এই হচ্ছে আমাদের আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছে আবেদন। আপনারা আগেও পত্রিকায় লিখেছেন যে আগামী 25 তারিখ থেকে বেকারির ফিনিশ প্রোডাক্টের দ্রব্যমূল্য বাড়ছে। তাই আমরা প্রেস মিটের মাধ্যমে আমাদের প্রাইস লিস্টটা, আমরা এই প্রাইস লিস্টটা যেটা আমরা প্রিন্ট করেছি এবং আগামী দিনে আমরা এই প্রাইসে আমরা মাল বেচবো এবং সমস্ত বেকারিকেও বলবো যে এই যে প্রাইস লিস্টটা ফলো আপ করে আপনারা একসঙ্গে সমস্ত বেকারি গলা মিলিয়ে যাতে বাজারে মাল বেচে, যাতে জনসাধারণ কোনো লোকসানের মুখে না দেখে, জনসাধারণ যাতে না ঠকে, এই আবেদন আমরা আপনাদের মাধ্যমে রাখছি। এবং আশা করছি এই যে প্রাইস লিস্টটা আপনারা ফলো করবে, বাজার থেকে মাল কিনবেন, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা বাঁচতে পারবে। ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ। আগামী দিনে 10 টাকা রুটিটা 15 টাকা করেছি, আর 20 টাকা রুটিটা আমরা 25 টাকা করেছি। আর আমরা বনটা যেটা আমরা আগে 20 টাকা বেচতাম, সেই বনের প্যাকেটটা আমরা করেছি 25 টাকা। যে ব্রেডটা আমরা মানে 250 গ্রাম যে ব্রেডটা আমরা আগে বেচতাম 30 টাকা, এটাকে করেছি আমরা 35 টাকা। আর কেকের ক্ষেত্রে আমরা সেম 5 টাকা বেড়েছি, যে ওজন চাইছিল সেটা 10 টাকাটা 15 টাকা করেছি, 20 টাকারটা 25 টাকা করেছি। আর আমরা একটা ড্রাই কেক বেচি 90 থেকে 100 গ্রাম, সেটা 10 টাকা ছিল, সেটা আমরা 15 টাকা করেছি। আর আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে যে কেক যায়, সে কেকটা আগে ছিল 350 টাকা কেজি, 700 টাকা কেজি, সেটাকে আমরা 800 টাকা কেজি করেছি। এই হিসাবে আমাদের কেক বিক্রি হবে।
আর কি বলে, যেটা যে ভেজ পাফ এবং চিকেন পাফ, সেটা আমরা 15 টাকা আর 20 টাকা রেখেছি। আমরা সেরকম কিছু বাড়াইনি। এই সামান্য বাড়ানোতে যদিও ইন্ডাস্ট্রিটা টেকে, সেটাই আমরা আশা করছি। আগামী দিনে আরও বাড়বে, সেই অনুযায়ী সেই হিসাব চিন্তা করে আমরা রেটটা করেছি। আশা করি আপনাদের মাধ্যমে জনসাধারণকে অনুরোধ করছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এই সহযোগিতার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে থাকবে, এই হচ্ছে আমাদের আবেদন।
এদিন সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক মানিক সাহা এবং সহ সভাপতি বিপ্লব সাহা সহ অন্যান্য কর্মকর্তারা। কিন্তু প্রশ্ন হল, গরিব মধ্যবিত্তের জন্য সকালবেলায় স্বল্প মূল্যে আহারের একমাত্র ব্যবস্থা বেকারির তৈরি কেক, বিস্কুট, পাউরুটি। রাস্তার মোড়ে মোড়ে চায়ের স্টলে দাঁড়িয়ে চা ও বেকারি তৈরির সামগ্রী খেয়ে সারাদিনের জন্য কাজ শুরু করে বহু শ্রমিক। তাদের জন্য বেকারি সামগ্রী এতটা মূল্য বৃদ্ধি নাভিশ্বাস তোলার মতো। সুতরাং এখন আর 10 টাকায় চা ও বিস্কুট জুটবে না গরিব মানুষের ভাগ্যে। দুবেলা চায়ের খরচ যাবে এক বেলায়। কিন্তু সরকার নির্বিকার, কোনো নিয়ন্ত্রণ নেই বললেই চলে। জিনিসপত্রের মূল্য এতটা বৃদ্ধি পাওয়ার পরেও গরিব মধ্যবিত্তের মানুষের আয় কিন্তু 1 টাকাও বাড়েনি। বেসরকারি সংস্থায় কর্মরত শ্রমিকদের জন্য সংসার প্রতিপালন করা বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর সরকার রাজ্যের মাথাপিছু আয় বৃদ্ধি হয়েছে বলে ঢাক ঢোল বাজিয়ে চলেছে, কিন্তু কোথায় সে আয়, সেটা মানুষের নজরে আসছে না। এক কথায় মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়ার পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। কোনো টু শব্দ নেই সরকারের। সরকার যদি ভূমিকা থাকতো তাহলে এক ধাপে 5 টাকা করে বেকারি সামগ্রী বৃদ্ধি করার সুযোগ দিত না, 2 টাকা করে বৃদ্ধি করার সুযোগ দিত। কিন্তু গরিব মধ্যবিত্তের জন্য এক ধাপে 5 টাকা বৃদ্ধি মানে অনেকটাই মূল্য বৃদ্ধি বলে মনে করছে সচেতন মহল। Syandan TV.